দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে গতকাল থেকে একটা সিস্টেম তৈরি হয়েছে, যা শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে পরিণত হতে পারে আগামীকাল, যাহার প্রভাবে একটা বৃষ্টিবাহী মেঘ পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে। ফলে আজ ও আগামীকাল দক্ষিণবঙ্গ তথা উত্তরবঙ্গের আকাশ মেঘলা থাকতে পারে। এই মেঘলা আকাশ থাকার কারণে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের রাতের তাপমাত্রা আজ থেকে বৃদ্ধি পাবে এবং রাতে একটা অস্বস্তি গরম অনুভূত হতে পারে। এই মেঘটি ধীরে ধীরে পূর্ব উত্তর পূর্ব দিকে এগিয়ে আসছে। আগামীকাল 10টার পর দক্ষিণবঙ্গ তথা উত্তরবঙ্গের কিছু কিছু এলাকায় হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে দুই দিনাজপুর, মালদা, বীরভূম, এইদিকে পুরুলিয়া, ঝাড়গ্রাম জেলাগুলি। তবে এই বৃষ্টির জন্য আমন ধান চাষি ভাইদের তেমন বেশি একটা অসুবিধা হবে না। এই মেঘের কারণে রাতের তাপমাত্রা তথা দিনের তাপমাত্রা সামান্য বাড়লেও রাতের তাপমাত্রা হঠাৎ করে 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড বেড়ে 18 থেকে 20 ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যেতে পারে, যার ফলে রাতের একটা অস্বস্তি অনুভূত হবে এবং এই দুর্যোগগুলো কেটে গেলে পুনরায় শীতের তীব্রতা বাড়বে আগামী বুধবার গভীর রাত থেকে এবং এই শীতের কাঁপুনি থাকতে পারে বুধবার থেকে আগামী 25 তারিখ পর্যন্ত। একটা পশ্চিমী ঝঞ্ঝা ছিল জম্মু কাশ্মীর থেকে, যা এক দুদিনের মধ্যে পরিষ্কার হয়ে যেতে পারে। পশ্চিমী ঝঞ্ঝা কেটে গেলে উত্তর পূর্ব ভারত থেকে একটা শীতল বাতাস পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশের দিকে এগিয়ে আসতে পারে। এর প্রভাবে দিনের বেলা এবং রাতের বেলা তাপমাত্রার পতন হবে।
এই তাপমাত্রা পতন কোনো কোনো এলাকায় 12 থেকে 13 ডিগ্রি সেন্টিগ্রেড নেমে যেতে পারে। তবে এই বছর একটা অশনি সংকেত আছে, যা সমস্ত শীতপ্রেমীদের জন্য একটা অশনি বার্তা, যা শীতপ্রেমীদের জন্য একটা দুঃখ বয়ে আনতে পারে। আজ থেকে বুধবারের মধ্যে যেহেতু মেঘলার কারণে রাতের তাপমাত্রা বৃদ্ধি পাবে এবং জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে এবং উত্তর পূর্ব ভারত থেকে বয়ে আনা শীতল বাতাসের সংঘর্ষে একটা কুয়াশা তথা কুয়াশা এবং ধোঁয়াশার কারণে আগামীকাল থেকে বৃহস্পতিবার মধ্যে কোনো কোনো এলাকায় দুপুর পর্যন্ত কুয়াশার চাদরে মোড়া থাকতে পারে সমগ্র ভূপৃষ্ঠ। এই শৈত্যপ্রবাহ এবং এদিকে জলীয় বাষ্প এবং মেঘের কারণে যে জলীয় বাষ্প বেড়ে যাওয়া এবং উত্তর পূর্ব ভারত থেকে আসা যে শৈত্য বাতাস, এর সংঘর্ষে একটা কুয়াশা বেল্টের দ্বারা সমগ্র পশ্চিমবঙ্গের আকাশ তথা বিহার এবং উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এদিকে বাংলাদেশ, আসাম এলাকাগুলিতে কুয়াশা চাদর মোড়া থাকতে পারে দুপুর পর্যন্ত, কোনো কোনো এলাকায় দুপুর পর্যন্ত, যা দৃশ্যমানতা 10 মিটারের নিচে নেমে আসতে পারে। এই কুয়াশা বা ধোঁয়াশার বেল্ট শুধুমাত্র এই মেঘলা আকাশের জন্য নয়, এবছর আমন চাষি ভাইদের ধান গাছ আমন চাষ গোছানোর যে সুন্দর আবহাওয়ার জন্য যে শুকনো ধান গাছে আগুন দিয়ে পোড়ানোর ফলে যে পোড়ানোর কারণে যে গ্রিন হাউস গ্যাসগুলো তৈরি হচ্ছে, বিশেষ করে কার্বন ডাইঅক্সাইড, যা উপরের স্তরে গিয়ে জমা হবে এবং ঠান্ডা বাতাস সংস্পর্শে একটা ধোঁয়াশা তৈরি হবে। এই ধোঁয়াশার কারণে রাতের তাপমাত্রা বেশি একটা নামবে না, পতন হবে না এবং পরিবেশ দূষণ মারাত্মক হারে বেড়ে যাবে। তাছাড়া বায়ুর উত্তপ্ত থাকার কারণে ধোঁয়াশা বা কুয়াশার পরিমাণ অত্যধিক বেড়ে যাবে।
ধান গাছ পোড়ানোর ফলে সমগ্র এলাকা ধোঁয়ায় ভর্তি হয়ে যেতে পারে এবং একটা অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হতে চলেছে সমগ্র পশ্চিমবঙ্গ। বিশেষ করে যে সকল এলাকাগুলিতে ধান চাষ হয় সেই সকল স্থানে। এই কুয়াশা বা ধোঁয়াশা মুক্ত হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ একটা বৃষ্টির প্রয়োজন আছে, যা বৃষ্টির মাধ্যমে ধোঁয়া দ্রবীভূত হয়ে ভূপৃষ্ঠে নেমে আসবে, ফলে পরিবেশ অনেকটা দূষণমুক্ত হতে পারে। তার সম্ভাবনা আপাতত নেই। এই দুর্যোগ কেটে যাওয়ার পর আগামী রবিবার, বৃহস্পতিবার পর থেকে সারা দক্ষিণবঙ্গ তথা উত্তরবঙ্গ এবং সারা সমগ্র ভারতবর্ষে অধিকাংশ এলাকায়, বিশেষ করে উত্তর ভারতবর্ষে রাতের তাপমাত্রা তথা দিনের তাপমাত্রা পতন হয়ে প্রকৃত শীতকাল শুরু হতে পারে, যা কোনো কোনো এলাকায় তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি নেমে আসতে পারে। প্রশাসন থেকে কোনো নির্দেশিকা না বেরোলে এরকম সারা বছরই পরিবেশ দূষণ হবে এবং ধান গাছের উচ্ছিষ্ট গাছে আগুন দেওয়া হবে, যা সমগ্র পরিবেশের একটা দূষণ বয়ে আনবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের দুটো সেশনে পরিবেশের দূষণ মাত্রা বেড়ে যায়। এক হচ্ছে আমন ধান চাষে, আর দুই হচ্ছে চীনাবাদাম গাছে যখন আগুন দেওয়া হয়। ওই সময় আগুন দেওয়ার ফলে কোনো কোনো বছর কালবৈশাখী তথা প্রাক বর্ষা অনেকটা কম হয়। এই বছর কোনো কারণে যদি সমস্ত গাছে আগুন দেওয়া হয়, তাহলে কিন্তু এবছর পৌষ মাসে যদি একটা হালকা বৃষ্টি হয়, সেই বৃষ্টির পরিমাণও কমে যেতে পারে। ফলে সমস্ত রবি শস্যের একটা প্রভাব পড়তে পারে। একটা কথা আছে, পৃথিবী যত প্রযুক্তির নির্ভর হবে তত ধ্বংসের দিকে এগিয়ে যাবে।
যেহেতু এটা প্রযুক্তি নির্ভর, মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে, ধান মাড়াই ঝাড়াই সব কিছু হচ্ছে, তাই ওই কাটা খড়ে আগুন দিয়ে জমিতে নষ্ট করা হচ্ছে। আর একটা মূল কারণ হতে পারে, অনেকে এখন আর গৃহপালিত পশু গরু বাড়িতে রাখে না, ফলে খড় কী হবে, সবই তো পাকার ঘর, তাই খড়ের প্রয়োজন নেই। তাই মানুষ বা সমস্ত চাষিরা মাঠেই আগুন লাগিয়ে পুড়িয়ে ছাই করে দেয়, যার ধোঁয়া বায়ুমণ্ডলে মিশে ধোঁয়াশার সৃষ্টি করে এবং কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেড়ে যাওয়ার জন্য অতি ওজোন স্তরকেও ধ্বংস করছে এবং বিশ্ব উষ্ণায়নের একটা প্রধান কারণ হয়ে উঠেছে এই ধান গাছের উচ্ছিষ্ট পোড়ানোর মাধ্যমে।